এ মামা আমগুলো ভালো হইব?
এক্সের ভালো হবে, আমার নাম সব টুসটুসা। এটা হলো হিমসাগর, এটা হলো লোকনা, এটা হচ্ছে রূপালি, আর এটা হচ্ছে নেংরা। ভাই আপনি যদি নেন তাহলে নেংরাই নেন, দেড়শো টাকা কেজি।
নেংড়া আম যদি দেড়শো টাকা কেজি হয় মামা, তাহলে সুস্থ আম কত?
আম তো দেখে মনে হচ্ছে একটুও ভালো না। ভাই কি করে দিচ্ছেন?
কেন মাইপে মাইপে?
কত কেজি?
এখানে হবে পাঁচ ছয় কেজি।
আরে ভাই আমি তো কত কেজি সেটা জিজ্ঞেস করি না, আমের দাম কত তাই বলছি।
ও ও পঞ্চাশ টাকা।
ভাই বিশ টাকা দেওয়া যায় না? ভালো করে করলেই হয়, আপনি দুর্ব্যবহার করা লাগে কেন?
আম, ওই আম, ওই আম, ওই আম গেল, আম গেল, এই আম, এই আম,
No, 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 no.
এই আম,
এই আসতে ক, আসতে ক, এই আসতে ক, আসতে ক, আসতে ক।
এই আম, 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 আম। ভাই আসেন, ভাই আসেন, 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 টুসটুসি আম, টুসটুসি আম, ভাই আসেন, আসেন, টুসটুসি আম, মিঠা মিঠা আম, আসেন, আসেন ভাই, আমলেন, আমলেন।
ভাই দুই নম্বর আম দিচ্ছেন, একটু স্বাদ নাই।
ভাই আপনার মুখের কোনো স্বাদ নাই, আপনার মুখ পাইছে। ভাই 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 আম লিয়ে যান, আম লিয়ে যান, মিঠা মিঠা আম ভাই লিয়ে যান, লিয়ে যান, আসেন, আসেন, আম লিয়ে যান ভাই, আম লিয়ে যান, আসেন, আসেন, আসেন ভাই, আমলেন ভাই, আমলেন। এই ভাই আমের টাকা দিলেন না?
কিসের টাকা? হ্যাঁ আপনার তো নিতে পারছেন তাই নিছি।
এ আমকার, এ আমকার, এ আমকার।
ভাই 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 আমার আমার।
তাহলে তো লওয়া যাবে না।
কে?
আম্মু বলছে গাছের আম কিনতে, আপনার ডানা। মামা আপনার কাছে সুন্দর আম আছে?
এই লেন নেংরা। ভাই আম লিয়ে গেলেন না ভাই, আম লিয়ে গেলেন না?
ভাই আমি তো আমা খেতে পারি না, স্কুলে আমা খেতে দিছে, সেজন্য আমাকে এখন স্কুলে যাব।